মানুষ মারা মজলিস করা যাবে কিনা এটা একটা বিষয় আছে। হ্যাঁ, তো মানুষ মারা গেলে মজলিস করা যাবে কিনা এটার প্রশ্ন এক কথায় আপনাকে মনে নিতে হবে। আপনারা বলেন মানুষ মারা গেলে দোয়া করা যাবে কিনা? এ দোয়া কে শিখাইছেন? আল্লাহ শিখাইছেন, নবী না, ডাইরেক্ট আল্লাহ। কৌলু আল্লাহুম্মা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। এটা আল্লাহর কথা, আল্লাহ শিখিয়ে দেওয়া। হে মুমিনেরা, কোন মুমিন যদি মারা যায় তার জন্য তোমরা সকলেই দোয়া করো। দুনিয়ার যে কোনো মুমিন মারা গেছে তার জন্য আরেক মুমিন দোয়া করবে। সুবহানাল্লাহ বলেন। এই যে দোয়া পজিশন, দোয়া কবুল হবে বলেই আল্লাহ শিক্ষা দিয়েছেন, দোয়া পৌঁছানো হবে বলেই শিক্ষা দিয়েছেন। এখন দোয়া যদি হয়, দোয়া হলো সবচেয়ে বড় সৎকা। একজন মুমিন আরেকজন মুমিনের জন্য দোয়া করা সৎকা না? তাহলে দোয়া যদি পৌঁছে তাহলে তার পক্ষ হয়ে কিছু খাওয়ালে পৌঁছবে না কেন? কথা কেন কেন? দোয়া যদি পৌঁছে, কোরআন পড়ে ফু দিবেন পৌঁছবে, দোয়া করবেন পৌঁছবে, দরুদ শরীফ পড়ে পৌঁছবে। এর একটা ডাইরেক্ট একটা ইয়ে এসেছে, হয়তো মহিউদ্দিন আরবি রহমতুল্লাহ থেকে একটা হাদিস এসেছে। উনি দেখলেন একটা হাদিসের এবারত ঠিক আছে, কিন্তু সনদটা দুর্বল, দইফ। উনি এই হাদিসটা স্বাভাবিকভাবে আমলে নিয়ে, এটা হলো যদি কেউ কলেমাতুত তয়্যিবা একশো বার পড়ে, একশো এক লাখ পঁচিশ হাজার বার পড়ে, সেটা যে কোনো মুদ্রার উপরে বকশিস করলে সে মুদ্রাকে মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। তো এই হাদিসটা তিনি পড়লেন, কিন্তু সনদটা দুর্বল। মহিউদ্দিন আরবি রহমতুল্লাহ আলাইহি তো হাদিস শাস্ত্রের অনেক বড় মাপের একজন শেখ আরবি। এটা পড়ে তিনি এক লক্ষ পঁচিশ হাজার বার কলমা পড়েছেন, মতান্তরে সত্তর হাজার বার কলমা পড়েছেন, দুটা রেওয়ায়ত আছে। তো সত্তর হাজার বার কলমা পড়ার পরে তিনি যাচ্ছেন হেঁটে হেঁটে, হঠাৎ করে একটা ছেলে দেখতেছে কান্নাকাটি করতেছে। ছেলেটা আল্লাহর ওলি ছিলেন এবং তার কাশফুল কুবুর খোলা ছিল। সুবহানাল্লাহ বলবেন না? কাশফুল কবর খোলা ছিল, সে ছেলেটা কাঁদতেছে। মহিউদ্দিন আরবি রহমতুল্লাহ বলে, বাবা তুমি কাঁদো কেন? কয়, হুজুর আমার মালিক দয়া করে আমাকে দেখাচ্ছেন, আমি কাশফুল কুবুর, আমার মা কবরে আছে, আমার মায়ের কবরে আমি কবুর কাশফুল কুবুর করে আল্লাহর দিকে মোতাবজ্জ হয়ে দেখতেছি আমার মায়ের কবরের মধ্যে দাও দাও করে জাহান্নামের আগুন জ্বলছে। তো মহিউদ্দিন আরবি রহমতুল্লাহ বললেন, তোমার মায়ের কবর দাও দাও করে জ্বলছে, তার জন্য তুমি কাঁদছ? বলে জি, মার কবরে মা কষ্ট পাচ্ছে, আমি কাঁদবো না? যদি না দেখতাম কাঁদতাম না, দেখতেছি যে। মহিউদ্দিন আরবি রহমতুল্লাহ কিছুই বলে না, শুধু মনে মনে নিয়ত করলেন যে আল্লাহ পাক আমি যে সত্তর হাজার কালেমা পড়েছি এটা এই ছেলের আম্মার কবরে পৌঁছে দেন। মনে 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 যেই মাত্র পড়েছে, কিছুক্ষণের ভিতরে দেখতে পাচ্ছে ছেলেটা হাসা শুরু করেছে, আলহামদুলিল্লাহ পড়তেছে। ছেলেটা আলহামদুলিল্লাহ পড়ে হাসতেছে। বাবা তুমি হাসো কেন, কি হয়েছে তোমার? কয়, হুজুর এতক্ষণ আমার মায়ের কবরে আগুনে দাও দাও করে জ্বলছিল, এখন আমি দেখতে পাচ্ছি আমার মায়ের কবরটা যাতে বাগান হয়ে গেছে।
আমার মার কবরটা জান্নাতের বাগান হয়ে গিয়েছে, কেমনে হলো আমি জানি না। জাহান্নামের আগুনে দাউদা করে জ্বলছিল, আমি কাঁদছিলাম। এখন আমি দেখতে পাচ্ছি মার কবরটা জান্নাতের বাগান হয়ে গিয়েছে। মহিউদ্দিন আরবি রহমতুল্লাহ বললেন, আল্লাহ পাকের লাখো শুকর, আমি সনদ দইব বলে আমি হাদিসটাকে গ্রহণ করতে চেয়েছিলাম না, কিন্তু আজকে ছেলের কাজটুতে প্রমাণিত হলো এই সনদ সহি, এটা আল্লাহর হাবিবের ডাইরেক্ট হাদিস। যদি না হতো সত্তর হাজার কলেমা আমি পড়েছি, সেটা আমার মালিকের কাছে সোপর্দ করেছি, এই ছেলে তো জানেই না, তাহলে তার মায়ের কবরে পৌঁছলো কেমনে? কলেমা পাঠার সাথে সাথে কবরের আযাব মাফ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না জোরে? তাহলে মায়ের কবরে যদি একটা পর পরে পর সন্তানের মার কবরে যদি আমার কলেমা পৌঁছে, তাহলে নিজের ছেলে যদি বাপ মায়ের জন্য কিছু রান্না করে খাওয়ায়, ওটা পৌঁছবে না? না কেন পৌঁছবে? বুখারী শরীফে হাদিস, আন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফশুস সালাম ওয়া তুতিমুত তুআম ওয়া সাল্লু বিন্না ওয়া সাল্লু বিল লাইল আন নাসু নিয়াম তাদখুলু ফিল জান্নাতি বিসালাম। বুখারী শরীফে হাদিস, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা পরস্পরকে সালাম দাও এবং পারতপক্ষে মানুষকে খাদ্য খাওয়াও। সুবহানাল্লাহ বলবেন না বাবারা? বুখারীর হাদিস কিন্তু, পারতপক্ষে তোমরা খাদ্য খাওয়াও। ওয়াসাল্লু বিল্লাইল আন-নাসু নিয়াম, মানুষ যখন ঘুমিয়ে যায় তখন তুমি আল্লাহর কাছে নামাজে দাঁড়িয়ে যাও, এটা সালাতুল তাহাজ্জুদ। আল্লাহর হাবিব বলেন তাদখুলু ফিল জান্নাতে বিসালাম, শান্তির সাথে তোমরা জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে বুখারীতে পাইলাম তুতিমুত খাদ্য খাওয়ানো একটা উত্তম আমল। অন্য রেওয়ায়েতে এসেছে, হাদিসের অন্য রেওয়ায়েত, ইফশুস সালাম তুতিমুত খায়রুন আমাল, সমস্ত মানুষ দেখো মানুষকে সালাম দেওয়া এবং খাদ্য খাওয়ানো উত্তম আমল। তাহলে খাদ্য খাওয়ানো উত্তম আমল বলেই পরস্পরের জন্য যে কোনো ব্যক্তি যে কোনো ব্যক্তির জন্য খাদ্য খাওয়াতে পারে নেক নিয়তে, আমার মালিক সেটা অবশ্যই তাদের দরবারে তাদের কবরে পৌঁছাবে। খাদ্য খাওয়ানো খারাপ কোনো জিনিস নয়। খাদ্য খাওয়ানো নিষেধ আছে এরকম একটা হাদিস আপনার বের করেন, তাহলে আর মজলিস করার দরকার নাই, খালি মাদ্রাসার দিলেই হবে, আপনার বসে বসে খাবেন। কথা কোনা দেখেন না, যেটার হাদিস নাই, যেটা দলিল নাই, সেটা নিয়ে মাস্তানি করবেন না, যেটা দলিল আছে সেটা মাস্তানি করেন। আমরা আছি। নিষেধ আছে কি মজলিস করার? নিষেধের একটা হাদিস দেন। আমি হাদিস দিলাম খাদ্য খাওয়ানো উত্তম আমল, বুখারীর হাদিস। কাজে খাদ্য খাওয়াবো আমি কখন খাওয়াবো, কেমনে খাওয়াবো, মা বললে খাওয়াবো, বাবা বললে খাওয়াবো, আমি বললেও খাওয়াবো, অসুবিধা কোথায়? তোমার টেনশন কেন? এ ঠিক আছে না বাবা? আপনারা দেখেছেন না যুগে যুগে মোষ জব করে কত, আমার তারা এগুলা দিয়ে তো মোষ জব করে খাওয়াইছি আমরা। এখন আর খাওয়া হবে না, কারণ বেদাত। মানে মানুষ খাবে কেন, খালি আমাদের দাও। সত্য বললে।